লুইস ভূষণে একটা খুব সুন্দর একটা ব্র্যান্ড লোগো করে দেওয়া আছে। প্রতিটা কালারের সাথে কিন্তু আমরা প্লেট এক কালার দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে। অনেকগুলো কালার, আমি এক নজরে কালারগুলো দেখে কিন্তু শার্ট স্লিভ থাকছে এবং দুইটা বাটন করে দেওয়া আছে, খুব ইজিলি আপনারা এটা ওয়্যার করতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু শর্ট কাফতান আবায়া কালেকশন নিয়ে। আর ব্র্যান্ড লোগো ডিজাইন করা কিন্তু এই কাফতানগুলো একেবারে লেটেস্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন আসছে, অনেকগুলো কালার। আমি এক নজরে কালারগুলো দেখিয়ে দিব, প্রাইস রেঞ্জটা বলে দিব। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লুইস ভূষণে একটা খুব সুন্দর একটা ব্র্যান্ড লোগো করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর সামনে পোর্শনে দেখতে পাচ্ছেন একটা প্লেট করে দেওয়া আছে, কলারটা কিন্তু ব্যান্ড কলার করে দেওয়া আছে। এখানে কিন্তু বাটন ইউজ করে দেওয়া আছে। এই বাটনটা ইউজ করে কিন্তু আপনি এটা খুলে এটা ওয়্যার করতে পারবেন। আর বাকিটা কিন্তু ক্লোজ করে দেওয়া আছে, এটা কিন্তু খোলা যাবে না। জাস্ট একটা বাটন ইউজ করে কিন্তু আপনি এটা ওয়্যার করতে পারবেন, খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর এটা সামনে পিছনে সেম এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, এটা কিন্তু শার্ট স্লিভ থাকছে এবং দুইটা বাটন করে দেওয়া আছে, খুব ইজিলি আপনি এটা ওয়্যার করতে পারবেন। বেশ, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। আমি এক এক করে কালার এবং প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালার শেডের মধ্যে মাশাআল্লাহ ফাটাফাটি একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারের সাথে কিন্তু আমরা প্লেট এক কালার দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে থাকছে। বেশ, অলিভ শেডের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। ব্ল্যাক এর মধ্যে আরেকটা শেড চলে আসছে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রিন্ট খুব সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ব্ল্যাক শেডের মধ্যে আরেকটা প্রিন্ট খুব সুন্দর, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর থাকছে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু লাইট অলিভ এবং বিস্কিট কালার শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর থাকছে। স্টক কিন্তু খুবই সীমিত। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর ব্র্যান্ড লোগো করা এই প্রিন্ট শর্ট কাফতানগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো মাধ্যমে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।